এটা চিটাগং সেগুন।
হ্যাঁ।
এই যে চাপের যে থিকনেসটা, এই থিকনেসটা অনেকে এক ইঞ্চি দেয় না, কমের ভিতরে দেয়।
হ্যাঁ,
আমাদের পুরা পাক্কা এক ইঞ্চি আছে, পাক্কা এক ইঞ্চি, একদম মাইপা পাক্কা এক ইঞ্চি নিতে পারবেন।
তা আপনারটা কয় ইঞ্চি? পোড়া মাইপা নিমু তো। আচ্ছা আচ্ছা,
এবং এই দরজাটা হইলো ফুল শাড়ি। যদি পলটা হইলে সাদা অংশ যেটা, এই পল যদি বাজে তাহলে আমি এক দরজা আমি দুই দরজা দিব।
হ্যাঁ,
এটাও রাজকীয় ডোর, এটাও হ্যাঁ এটা ফুল চিটাগং সেগুন।
এটা কি শিকন হইব? সেকন হইব?
এখানে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালি ব্যবহার করা আছে। এটা হলে কালারের জন্য।
এটা কি দুদিন পর আবার উঠে যাবো নি আবার?
না না, এটার গ্যারান্টি পাঁচ বছর আছে, দরজার গ্যারান্টি আজীবন।
দরজার গ্যারান্টি?
সেগুলো সাত ফিট, আর এটা পাল্লার থিকনেস দিচ্ছে দেড় ইঞ্চি, চৌকাট এগারো ইঞ্চি, আড়াই ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটার পাশে পাঁচ ফিট বাই সাত ফিট, হইলে গা পাশে ছয় ফিট, হাইটে সাত ফিট।
হুম
অর্থাৎ এই চারটা চৌকাট মিললে একটা ডোর করে রাখছি।
হ্যাঁ,
কেউ চাইলে এখানে স্পট লাইট লাগাইতে পারবে।
ও কালার গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি পাঁচ বছর সব মালেরই।
দরজার কালার?
আমার আমার দরজার গ্যারান্টি আজীবন।
দরজার আজই ঠিক।
এর ভিতরে থ্রি ডি ডিজাইন, ফুল শাড়ি, এখন পাশে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, থিকনেস পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
চিটাগং সেগুনের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট সার,
এটা কি? মাশাআল্লাহ, পিতলের স্টোন।
পিতল বসানো। হ্যাঁ হ্যাঁ, আর এটার কালারটা হইলো গিয়া একদম ন্যাচারাল করা। এটার ভিতরে এটা পিতল বসানো, এটা চিটাগং সেগুন।
আচ্ছা, এটা কালার কি দিচ্ছেন আপনারা?
এটা কালার হইলে গিয়া এটাও ন্যাচারাল করা, কিন্তু এই গোল্ডেন কালার দেওয়া মাঝে মাঝে যে ডিজাইনের ভিতরে।
এই যে প্রতির উপর
এটা হলে গিয়া মেহগনি কাঠ, এটা মানে কাঠের কালারই করা।
রংটাই।
এটা লেকার পলিশ করা। এটা পাশে তেত্রিশ ষাট একাশি, দুই পাটে।
হুম,
এটাও ডাবল ডোর, কিন্তু এটা লেখা চার ফিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
অনেকে চার ফিটের ভিতরে ডাবল ডোর চায়।
হুম হুম, দেখ এটা কালার কি দিচ্ছেন?
এটা চিটাগং সেগুন, এটা থ্রি ডি ডিজাইন করা। এটা হলে কাঠ কালার করা। সেগুন কালারের ভিতরেই এর ভিতরে একটু কালো কালার দিয়ে রাখছি।
ডিজাইন
সেগুনি কাঠের ভিতরে এটাও থ্রি ডি ডিজাইন করা। এটা হলে তেঁতুলি বেশি করা।
তেঁতুলের।
শুধু পাল্লা নিয়ে যেতে চায় কেউ তাহলে নিতে পারবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
সুন্দর গ্লাস ডোর। যারা গ্লাস ডোর চাচ্ছেন এখান থেকে কিন্তু বাইরের পাশাপাশি আপনি যখন ফ্ল্যাট করছেন আপনার এই ধরনের দরজাও লাগবে, এই দরজাও লাগবে, পাশাপাশি দুই দরজাই আপনারা কিন্তু নিতে পারেন।
আমাদের আমাদের কাছে সব ধরনের আমাদের কাছে সব ধরনের দরজা আছে।
এই যে কত সুন্দর সুন্দর।
Dhaka ডোর সেন্টার ঢাকার মধ্যে সবচেয়ে অন্যতম একটি দোকান, যা সারা Bangladesh এর নাম করা একটি প্রতিষ্ঠান Dhaka ডোর সেন্টার। আর এখানে বসিলা ব্রিজে যারা আসবেন তারা এখান থেকে মোহাম্মদপুর এবং সামনে কেরানীগঞ্জ থেকে আসতে পারেন, সারা Bangladesh থেকে এখানে এসে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এখানে ডুপ্লেক্স এবং উন্নত মানের রাজকীয় দরজাগুলো, সব ধরনের দরজাগুলো কিন্তু আপনারা এক দোকানে এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর আজকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি ধরনের দরজাগুলো পাবেন, কিভাবে নিতে পারবেন এবং কোনটা কি দাম এবং কোনটা কি কালার, সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিও থেকে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা একটা জিনিস দেখি, যে রাজকীয় ডুপ্লেক্স যে দরজাগুলো, এই বিভিন্ন সব ধরনের দরজা আমরা বুঝাই যে আসলে কি আমরা যখন দেখি যে ডুপ্লেক্স এবং রাজকী, আসলে রাজকীটা কি, ডুপ্লেক্সটা কি, অনেক লোকেই জানি না, খালি লেখা দিয়ে আমরা রাজকীয় দরজা রাজকীয় দরজা। তো আমি দেখতেছি আপনার কাছে সব ধরনের দরজা আমি দেখতে পাচ্ছি, প্রচুর কালেকশন আপনার কাছে, আর বিশাল বড় একটা শোরুম। ভাই আজকে আমাদের একটু বিস্তারিত জানাইবেন, অনেক বাইরে এইবার কিন্তু বাড়ি ঘর ফ্ল্যাট অনেক কিছুই করতেছে, এর মধ্যে আমরা জানতে চাই ভাই আপনার কাছে কি কি ধরনের দরজাগুলো আছে এবং রাজকীয় কোনটা, নর্মাল দরজা কোনটা, কি কি ধরনের আইটেম দিয়ে আপনারা তৈরি করে থাকেন, সম্পূর্ণ একটু ডিটেলস আমরা একটু জানব।
তো সর্বপ্রথমেই আমি বলবো যে আমাদের কাছে আসলে রাজকীয় ডোর, ডুপ্লেক্সের ডোর, তারপরে এম এ বিল্ডিংয়ের যে কোনো আইটেমের ডোর।
আচ্ছা,
যেমন রাজকীয় ডোর বলতে ডুপ্লেক্স বলতে যারা শুধু ডুপ্লেক্স তিনতলা অথবা দোতলা যে বিল্ডিংগুলো করে, এটি নিয়ে বিশেষ করে বড় একটা দরজা লাগায় বা দুইটা দরজা লাগায় এই ধরনের।
হুম,
আবার যারা বহুতলা ভবন করে যেগুলা, এগুলো যে সিঙ্গেল ডোরগুলো লাগায় এটা।
হ্যাঁ, আচ্ছা
যেমন এই যে এখন আমি যে দরজাটা আপনাদেরকে দেখাইতেছি, এটা হলে ডুপ্লেক্সে অথবা বহুতলা ভবনেও অনেকে এরকম বড় গ্যাপ বানায়, সেখানে সেটিং করতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই দরজাটা, আমাদের এই দরজাটা হইলো গিয়ে একটা নান্দনিক ডিজাইন, অর্থাৎ এটার ভিতরে কোনো রকমের গাছপালা লতা পাতা নাই।
এটা কিসের কাঠের ভাই?
এটা হলে গিয়ে চিটাগং সেগুনের ভিতরে ডিজাইনটা হলে গিয়ে জাস্ট একটা বক্সের ভিতরে বক্স, একটা বক্স বক্স করা, এবং এই ডিজাইনটা হলে গিয়ে থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি করা।
বক্সের ভিতরে থ্রি ডি। আর আচ্ছা সাইজ কি?
এটার সাইজ হলে গিয়া এই দরজাটা মেইন যে দরজাটার সাইজ, এটা হলে গিয়া সাত ফিট বাই পাঁচ ফিট,
সাত পিস বাই পাঁচ পিস।
সাত ফিট বাই পাঁচ ফিট বাই হাইটে সাত ফিট।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ এই ডিজাইনটা হলে গিয়ে আলাদা।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি অনেক সময় অনেক কালার হয়, বিভিন্ন কালার হয়, আপনারা কি কালার দিয়ে করেন?
আমাদের যে কালারটা, এই কালারটা হলে গিয়া আসলে সবই হলে গিয়া পানি কালার, লেকারের যেগুলা লেকারটাই হলে গিয়া পানি কালার।
হ্যাঁ,
এটারে বিভিন্ন কাস্টমারে বিভিন্ন ধরনের কালার করিয়ে নেয়, ওনারা আমাদের কাছ থেকে যে ধরনের কালার করিয়ে নিব আমরা সেই কালারই করে দেওয়ার পরিস্থিতি থাকে।
আচ্ছা আচ্ছা, এখন কি কালার কি গ্যারান্টি আমরা পাবো?
গ্যারান্টি, কালারের গ্যারান্টি পাঁচ বছর থাকে।
পাঁচ বছর। আর আপনার দরজার গ্যারান্টি
হ্যাঁ, আর আর দরজার গ্যারান্টি, সেগুন কাঠের গ্যারান্টি আজীবনই। যেমন এই হ্যাঁ, যেমন এটা চিটাগং সেগুন, আপনার অনেকে এই সাইডেতে ধরেন এই চাপটা, এই যে এই যে চাপের যে থিকনেসটা, এই থিকনেসটা অনেকে এক ইঞ্চি দেয় না, কমের ভিতরে দেয়।
আজীবন দিবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের পুরা পাক্কা এক ইঞ্চি আছে, পাক্কা এক ইঞ্চি, একদম মাইপা পাক্কা এক ইঞ্চি নিতে পারবেন।
তা আপনারটা কয় ইঞ্চি? পোড়া মাইপানি মতো। আচ্ছা আচ্ছা,
এবং এই দরজাটা হইলো ফুল শাড়ি, একদম ফুল শাড়ি।
ফুল শাড়ি। আর কেমনে বুঝুন ভাই আমরা ফুল শাড়ি আপনি বলতেছেন?
আপনারা ফুল শাড়ি আমি কেমনে বুঝবেন বলতে, যেমন আমার কাছ থেকে যদি কেউ একটা দরজা যদি নেয়, যদি কোনো পল যদি বাজে,
হ্যাঁ, অনেক লোকে ভাই জানি না, দরজা সম্পর্কে বুঝি না।
যদি পল হলে সাদা অংশ যেটা, এই পল যদি বাজে তাহলে আমি এক দরজা আমি দুই দরজা দিব।
হ্যাঁ, তাই?
এরকম বড় একটা দরজা যদি কিনে নেয়, যদি পল বাজে তাহলে আমি দরজা আর একটা দিব সাথে।
হ্যাঁ, আচ্ছা ভাই, ডিজাইনটা কি কি ডিজাইন, এটার নাম কি?
আর এটা এটার নাম আসলে এটা হলো সূর্যমুখী ডিজাইন।
আর কি বিশাল বড় ডুপ্লেক্সের সূর্যমুখী।
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী ডিজাইন,
আপনার কাছে তো আরো ধরনের আছে সূর্যমুখী।
অনেক ডিজাইন আছে, সবই দেখামো।
আচ্ছা আমরা দেখবো ইনশাল্লাহ। আচ্ছা এটা কি প্রাইস দিচ্ছেন কি ভাই?
এটার প্রাইস হলো এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, চিটাগং সেগুন।
এক লক্ষ আশি হাজার টাকা। কাঠ কি বলছেন আপনি? পুরা অরিজিনাল হবে তো ভাই? দেখেন কিন্তু ভাই।
আমি তো বললাম যে এক দরজা দুই দরজা হইব যদি ফল থাকে।
আচ্ছা
এখন এই দরজাটার এই চৌকাঠটা হলে গিয়ে এগারো ইঞ্চি, চৌকাঠটা এগারো ইঞ্চি, থিকনেস হলে গিয়ে আড়াই ইঞ্চি।
এগারো ইঞ্চি। আচ্ছা
আর এই দরজাটার থিকনেস হলে গিয়ে দুই ইঞ্চি, পাল্লার থিকনেস দুই ইঞ্চি, এই পাল্লাটার থিকনেস দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি আমরা পাবো?
এটা ছাড়া আর একটা দরজা আছে,
এটা কি দরজা ভাই?
এটাও রাজকীয় ডোর, এটাও হ্যাঁ এটা ফুল সিটাং সেগুন।
এটা কি শিকন হইব? সেকন হইব? আচ্ছা, এটা কালার দিচ্ছেন কি ভাই?
এটা কালার হলে ওইটা একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার।
এটা তো আমি কয়েকটা কালার দেখতেছি।
হ্যাঁ, এটার ভিতরেও এখানে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালি ব্যবহার করা আছে। এটা হলে কালারের জন্য।
এটা কি দুদিন পর আবার উঠে যাবো নি? আবার
না না, এটার গ্যারান্টি পাঁচ বছর আছে, পাঁচ বছর গ্যারান্টি আছে।
পাঁচ বছর গ্যারান্টি দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে তো নিশ্চিত পাইলাম। আর ইয়া দরজার গ্যারান্টি
হ্যাঁ, দরজার গ্যারান্টি আজীবন, সেগুন কাঠের গ্যারান্টি আজীবন।
আজীবন। আচ্ছা, এটা সম্পর্কে কি কেমনে কি করলেন একটু বুঝান আমাদের।
এটা হলে পাঁচ ফিট বাই এটাও সাত ফিট।
হ্যাঁ আচ্ছা,
আর এটা পাল্লার থিকনেস হচ্ছে দেড় ইঞ্চি, চৌকাঠ এগারো ইঞ্চি, আড়াই ইঞ্চি।
হুম
এটার পাশে পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম
এই ডিজাইনটা বাদে
যার একটা দরজা, অনেক লোকে ভাই এত বড় দরজা আমি কি করব, আমার তো গেট ছোট। এখন আপনি বলতেছেন পাঁচ ফিট সাত ফিট,
যে ছোট সাইজ হলে আমরা আমরা ছোট সাইজ তৈরি করে দিব।
এটা ছোট সাইজ আপনি করে দেবেন এই ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টির যেই সাইজ লাগবে আমরা ওই সাইজ দিব।
আচ্ছা আচ্ছা, একটু কাস্টমাইজ করে দিবেন।
হ্যাঁ, এটা রেট রাখছি এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
আচ্ছা, এটা রেট রাখছেন কত? এক লাখ পঞ্চাশ। দর্শক আপনারা যারা এই ধরনের ডুপ্লেক্স বলেন আর রাজকীয় যাই বলেন, এরকম দরজা কিন্তু কোথাও পাওয়া যায় না। আর Bangladesh এর ভিতরে সবচেয়ে বড় দোকান এই ভাইয়ের। আর ভাইয়ের কাছে কিন্তু সারা Bangladesh এর চৌষট্টি জেলা থেকে কিন্তু আমি এই পর্যন্ত ভাই ভিডিও করতে পারতেছি না ভাইয়ের, এত কাস্টমার ভাইয়ের। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু ফোন আসে, অনেক কন্ট্যাক্ট আসে যে ভালো ভালো দরজা ভাই দেয়। অনেক লোকে এখানে অনেকটা আপডেট হয়েছে। ইনশাল্লাহ আজকে আরও কিছু আপডেট নিয়ে আসছে আপনাদের মাঝে, আমরা কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আর কি কি আছে ভাই?
এছাড়া আরও অনেক ডিজাইন আছে।
ও ভাই, এটার দাম তো কইলেন না ভাই।
আপনি এটা এক লাখ পঞ্চাশ হাজার বলা হয়েছে।
এটা এক লাখ পঞ্চাশ হাজার হলে পেয়ে যাবেন যারা এই ধরনের দরজা চান ইনশাল্লাহ।
কাস্টমার ভাইদেরকে বলি, উনি আসছে বারোটা বাজে, এখন বেলা বাজে গেছে সাড়ে চারটে, আমি মাত্র সুযোগ উনি পাইছে।
হ্যাঁ ভাই, সুযোগই পাই নাই, কাস্টমার কাস্টমার।
মানে তারপরে ওনারা আমি এক ফাঁকে আরেকজন আছে, এরা বাদ রেখে আমি ভিডিওটা করে ছাড়িয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এমন একটা ব্যস্ত আসলে কি ভাই,
আসলে আমাদের অসংখ্য আমাদের অসংখ্য অসংখ্য অনেক কাস্টমার থাকে আল্লাহর রহমতে, আমাদের আপনাদের দোয়ায়, সবার দোয়ায় আমাদের ইনশাল্লাহ আমাদের বিজনেস ভালো চলতেছে, আল্লাহ পাক ভালো চালাইতে আছে।
আর আপনাকে তো ভাই ক্যাটাগরি অনেক সুন্দর সুন্দর ক্যাটাগরি আপনাদের, এক এক নতুন নতুন আপডেট, এটা সম্পর্কে বলেন ভাই।
হ্যাঁ, তা আমাদের আরেকটা দরজা, আরেকটা দরজা খুব সুন্দর, এটা হইলে গা পাশে ছয় ফিট, হাইটে সাত ফিট, অর্থাৎ এই চারটা চৌকাঠ মিললে একটা ডোর।
এই চারটা মিললে একটা ডোর।
হ্যাঁ, এই চারটা, একটা দুইটা তিনটা চারটা, এটি সব এগারো রাই।
আচ্ছা, এটি কালার কি ভাই? এটা কালার কি দিচ্ছেন?
এইটার কালারও কাঠ কালারই, কিন্তু ভিতরে এই গোল্ডেন কালারটা দেওয়ার কারণ হলে একটু বেশি ফোটার জন্য, জিনিসটা একটু দেখতে সুন্দর দেখা যায় এটার জন্য।
হ্যাঁ, আর সুন্দরের জন্য। আচ্ছা, এই যে দেখতেছি আপনার এখানে একটা কিছু, এই সিস্টেমটা কেন দিচ্ছেন?
এই সিস্টেমটা, এই না এই সিস্টেমটা আমরা এখানে করে রাখছি, কেউ চাইলে এখানে স্পট লাইট লাগাইতে পারবে।
অনেক লোকে তো জানতে চায় যে জিনিসটা আসলে এটা কিসের জন্য, না শুধু খুলবে আর লাগাইবে। হ্যাঁ, ও এখানে লাইট লাগাইতে পারুন, তাহলে আরো সৌন্দর্য হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, এই মুখে গ্লাস লাগাইতে পারবে।
ও আচ্ছা,
স্পট লাইট লাগাইলে তখন এই জিনিসটা সুন্দর দেখা দেবো। এই একটা,
যে লাগাইলে লাগাইলো, না লাগাইলে নাই, যদি আরো সুন্দর করে তাহলে এটা করতে পারে।
হ্যাঁ, এই সেম এটাও।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এটা কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, কালার গ্যারান্টি পাঁচ বছর সব মালেরই।
দরজার কালার, দরজার
আমার আমার দরজার গ্যারান্টি আজীবন।
আজীবন, এটা তো আপনার একটা স্লোগান, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন সেগুন কাঠের গ্যারান্টি।
আচ্ছা
আর কালারের গ্যারান্টি আমার সব মালেরই পাঁচ বছর গ্যারান্টি থাকবে কালারের।
আচ্ছা, তো ভাই কেউ যদি দূর দূরান্ত আপনার এখানে জানতে চায়, এই দূর নিতে চায়, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলে Dhaka মোহাম্মদপুর বসিলা র্যাব দুইয়ের সাথে, বা হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া, আমার হ্যাঁ আমার নাম্বার, হ্যাঁ আমার নাম্বার থাকবে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
এই যে নাম্বারগুলো আপনার না ভাই, এই নাম্বারে অর্ডার দিলে তো হবে। আচ্ছা
কিভাবে আসবে।
ইনশাল্লাহ। তো ভাই এটা রেট দিচ্ছেন কত?
এটা রেট হলে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। এরকম ধরনের যারা চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আর এছাড়া যারা মোটামুটি যারা দরজা নিতে চান, কিছু ধরনের আমরা দরজা দেখানোর চেষ্টা করি। দেখেন, ওরে ভাই কি সুন্দর ডিজাইনটা। এটা কি দরজা ভাই?
এটা চিটাগং সেগুনের ভিতরে three D design.
Three D.
হ্যাঁ, এটা ফুল শাড়ি, এখন পাশে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, থিকনেস পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কালার দিচ্ছেন কি ভাই?
এটা হলো গিয়া কাঠ কালারের ভিতরে গোল্ডেন দেওয়া, থ্রি ডি ডিজাইন।
হুম,
একটু জুম করে দেখেন কাস্টমার বাইরে, একটু দেখো যে ডিজাইনটা কত গভীরতা করা।
মাশাআল্লাহ।
ডিজাইন খালি শুধু দেখলেই হলো না, ডিজাইনটা বুঝতে হবে যে ডিজাইনটা কীরকম করছি।
আচ্ছা, এটা তো কালার গ্যারান্টি হবে ভাই।
হ্যাঁ, এটা এটা মানে আসলে আমরা দরজার যেই কাজটা, এটা আমরা সবাই আমরা পারদর্শী না।
হুম।
এখন আমাদের বাজারে হয়েছেটা কি, এই কয়েকদিন চাকরি করে দোকানে, আই এক দোকান দিয়ে বয়ে থাকে। এটা না জানে কাঠের দাম, না জানে কাঠের সিস্টেম, না জানে নকশার সিস্টেম, না জানে কালারের সিস্টেম।
আর এছাড়া আমরা যদি কোনো ভাই যদি এরকম দর্শক থাকে যে আমি একটা দরজা দেখছি এই পছন্দ, এটা আপনার যদি ছবি দেয় আপনি তো কইরা দিতে পারবেন হুবহু।
এই দুনিয়ার যে কোনো ডিজাইন আছে ফাড়াই দিলে খালি শুধু করিয়ে দিব না।
না বলতে নাই, না বলতে নাই। আচ্ছা, আরো কিছু, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট হলে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডিজাইনটা ভাই, এটা কিসের একটু বলেন এটা সম্পর্কে।
খুব সুন্দর। এটা চিটাগং সেগুনের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট সার।
হ্যাঁ, এটা কিভাবে কালারগুলো করছেন?
আপনার ইয়াটা কালারটা করছি এটা সেগুন, একদম চিটাংয়ের ফুল, কোনো জায়গায় কোনো রকমের কোনো ফল নাই।
পুরো সেগুন চিটাঙ্গা সেগুন। আচ্ছা আচ্ছা, আর কালারগুলো তো দিচ্ছেন অনেক সুন্দর, মাঝখান দিয়ে একটা কালার, এটা কি কালার দিচ্ছেন ভাই?
এটা হলে গিয়া মাঝখানে যে রোজ কালার, এই কালারটা না দিলে জিনিসটা ফোটে কম।
আচ্ছা আচ্ছা, এই জন্য গোল্ডেন, লালের ভিতরে গোল্ডেন দিচ্ছেন, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখেন আমি যদি একটু দূরে থেকে সামনে থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন
অনেক সুন্দর এই দরজাটা, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর। ভাই এটা রেট দিচ্ছেন কত?
এই দরজাটা রেট হইলে গিয়া চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হইলে এই ধরনের সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক, যত দরকার। এই যে একটা দেখেন পুরা স্টোন বসানো, সুন্দর দেখেন পিতল বসানো, পিতলের স্টোন।
পিতল বসানো, এটা এটা পিতল বসানো, হ্যাঁ হ্যাঁ পিতল একদম।
ভাই এটা সম্পর্কে কিছু বলেন।
এটা হলে গিয়া চিটাগং সেগুন, এটাও পাশে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি।
এটা কালার ভাই?
আর এটার কালারটা হইলো গিয়া একদম ন্যাচারাল করা, এটার ভিতরে কোনো আদার্স কোনো কালার দেওয়া নাই, একদম ন্যাচারাল করা।
আচ্ছা আচ্ছা,
এটা পিতল বসানো। এই দরজাটা আমরা বাড্ডা, Dhaka বাড্ডাতে বিক্রি করছি, অনেকগুলো দরজা কাজ চলতে আছে, এখনও রানিং চলমান আছে অনেকগুলো কাজ।
হ্যাঁ আমি তো দেখতেছি আপনি। আচ্ছা আচ্ছা,
তো এই দরজাটা আমাদের দাম দিছি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার,
যখন কারো যদি বেশি অঙ্কে লাগে তাহলে আমরা সেটা আমরা ওই সময় রেটে আমরা একটু হ্যাঁ কাস্টমাইজ করে নেব।
একটু কাস্টমাইজ করবেন আর কি। আচ্ছা,
আর একটা খুব সুন্দর দরজা, মানে এক একটা থেকে এক একটা সুন্দর, মানে কি বলবো আমরা যে ডিজাইনগুলো, এটা চিটাগং সেগুন,
এই একটা দরজা, হ্যাঁ হ্যাঁ, এটা কি কাঠ ভাই? আচ্ছা, এটা কালার কি দিচ্ছেন আপনারা?
এটা কালার হলে গিয়া এটাও ন্যাচারাল করা, কিন্তু এই গোল্ডেন কালার দেওয়া মাঝে মাঝে যে ডিজাইনের ভিতরে, হ্যাঁ গোল্ডেন কালার করা, খুবই সুন্দর করিয়া করা।
এই যে প্রতির উপরে সুন্দর ডিজাইন করা দেখেন, এই দেখেন।
কারণ একটা দরজা উনি নিবে, একটা কাস্টমার একটা দরজা নিবে, যদি দরজাটা যদি সুন্দর না হয়, দরজা যদি দরজার মতন না হয়, তাইলে এটা লাগানোর চেয়ে না লাগানোটা ভালো।
হুম, এটা এছাড়া কিন্তু বাইরের কাছে কিন্তু বিশাল কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু দোকানে আসে সরাসরি আপনি ডিজাইন থেকে অর্ডার করতে পারবেন, খালি এই শুধু এই না। আর এখানে কিন্তু সব ধরনের দরজাগুলো আপনারা পেয়ে যাবেন একটা ছাদের নিচে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, তা এই দরজাটা হলো পাঁচশো উনচল্লিশ বাই হাইডে একাশি ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে লেগে ছাব্বিশ হাজার টাকা। এটা একটু বেশির কারণ হলে গিয়ে সাইডে ডিজাইনটা, হ্যাঁ এই সাইড পর্যন্ত ডিজাইনটা এই কারণে।
ছাব্বিশ হাজার টাকা। এই ডিজাইনটা সাইডটা একটা ডিজাইনটা আছে দেখেন, সুন্দর করে কাট হইছে, তারপর নিচে নামছে, খুব সুন্দর করে ডিজাইনটা কইছে। আবার এখানে কিন্তু আপনার লক বসানোর একটা সিস্টেম করে রাখছে। অনেক সময় লকডাউনের অনেক সময় দেখি যে কাজের মধ্যে লক লাগায়, এই একটা বোকামি একটা কাজ অনেক লোকেরই দেখছি আমি।
হুম, না না হ্যাঁ।
এই যে একটা
তারপর আর একটা মেহগুনি কাঠের, এটা হলো মেহগুনি কাঠ। হ্যাঁ, অসাধারণ একটা কাঠের, হ্যাঁ এটা হলো মেহগুনি কাঠ, এটা মানে কাঠের কালারই করা, হ্যাঁ রংটাই এটা, অর্থাৎ এটার ভিতরে কোনো আমরা আলাদা কোনো কাঠ কালার করিনি, এটা ন্যাচারাল কালার।
মেহগুনি, আচ্ছা মেহগুনির এটা কি রঙের ভাই? রংটা এটা? ও আচ্ছা আচ্ছা, কালার করেন নাই।
হ্যাঁ, এটা রেট ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত? ষোলো। সাইজ কি ভাই?
এটা সাইজ হলো উনচল্লিশ বাই একাশি ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এরপর একটা দেখতেছি সিম্পলের ভিতরে
আর একটা চিটাগং সেগুনের ভিতরে, এটাও পাঁচশো উনচল্লিশ সাইডে একাশি, এটা লেখা two D design.
চিটাগাং Two D. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই দরজাটা লেখার সহকারে আসবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিজাইনটা একটু কমের কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আর একটা মেহগুনি কাঠের, এটা লেকার পলিশ করা, এটা পাশে তেত্রিশ ষাট একাশি, পাকা দেড় ইঞ্চি থিকনেস, এখন বয়েল কেমিক্যাল করা।
হুম,
এই দরজাটা রেট হলে গিয়ে চোদ্দো হাজার টাকা।
এটা কি কালার দিচ্ছেন ভাই?
এইটা হইলে গিয়া এটা কাঠের কালারই করা, খালি শুধু গোল্ডেন করা হইলে গিয়া জায়গা জায়গায় খালি কাঠ কালারই।
দেখতেছেন গোল্ডেন, আর এটা এটা কি কাঠ কালারটাই? আর এটার মধ্যে গোল্ডেন বসাই দিচ্ছেন আর কি কাঠের কালার দিয়েই।
হ্যাঁ জি।
ওকে, এটা সূর্যমুখী দেখতেছে একটা, যারা একটা ওই যে একটা আমরা ডুপ্লেক্স দেখছি, এখন একটা ছোটোর মধ্যে যারা দুই পার্ট, এটা দুই পার্ট তো ভাই?
আর একটা সূর্যমুখী দেখছেন, এটা ডাবল ডোর, এটাও ডাবল ডোর। হ্যাঁ, এটা দুই পাটে, এটাও ডাবল ডোর, কিন্তু এটা লেগে চার ফিটের ভিতরে, অনেকে চার ফিটের ভিতরে ডাবল ডোর চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন কত সুন্দর মনের সূর্যটা।
হ্যাঁ, এটা দুই ইঞ্চি থিকনেস, এটার পিছনেও কিন্তু ডিজাইন আছে একটা।
আচ্ছা আচ্ছা, এটা কালার কি কাঠ কালার ভাই এটা?
হ্যাঁ, এটাও কাঠ কালার করিয়ে রাখা, মানে মেহগনি কাঠের কালারটা আসলে একটু ডিপ হয়, লাইট হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ হয়।
মেহগনি কাঠটাই তো একটু লালসা, ওটা কালারটা করলে আরও লাইট লাইট হয়ে যায়।
এটা সাইজ কি ভাই?
এটার সাইজ হলে চার ফিটের ভিতরে ডাবল ডোর করা।
যারা এই ধরনের সাইজ আছে আপনার দরজা, আপনি কিন্তু এটা দেখতে পারেন। আর এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট হলে আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হইলে এরকম সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, এটা থিকনেস কিন্তু দুই ইঞ্চি, এই যে এই যে থিকনেসটা কিন্তু দুই ইঞ্চি এবং পিছনেও ডিজাইন।
দুই ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা ভাই, এই দেখেন ভাই কি মোটা।
হ্যাঁ, এই যে পিছনেও ডিজাইন।
ও দুই সাইডে।
হ্যাঁ, দুই সাইডে দুই ইঞ্চি তো, এই জন্য পিছনেও ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, আর কি টু নি ওয়ান।
হ্যাঁ, এই ডিজাইনটা এটা হলো দুই ইঞ্চির ভিতরে, কারণ এটা ডাবল সামনে পিছনে ডিজাইন না দিলে, ডিজাইন দিলে দুই ইঞ্চি না দিলে এটা হয় না।
হুম হুম এইটা কি ভাই এত সুন্দর?
এটা হলে গা চিটাগং সেগুন, এটা থ্রি ডি ডিজাইন করা, এটা হলে গা কাঠ কালার করা, এটার ভিতরে কোনো কালার আদার্স কোনো কালার নাই।
এটা কালার কি দিছেন? থ্রি ডি। ও আচ্ছা আচ্ছা, এমনি তো সুন্দর দেখা যায়, তার কি দিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দরজাটা পাশে উনচল্লিশ ইঞ্চি বাই হাইটে একাশি ইঞ্চি, থিকনেস পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের সম্পূর্ণ মাটি মালি পাকা দেড় ইঞ্চি থিকনেস হয়।
আর তো আজীবন গ্যারান্টির আছেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই বললেন?
এটা রেট হলো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আরটা হলে গা, হ্যাঁ, আর একটা মেহগনি সেগুন কাঠের, এটার ভিতরে কোনো কালার করা নেই, এটা হাত পলিশ করা, হাত পলিশের মাত্র খালি শুধু আমরা জমিন করে রাখছি।
এটা কি কোনো কিছুই তো রং টং কিছুই করেন নাই? ও আচ্ছা আচ্ছা, এটা কি পালিশ হবে?
হ্যাঁ, এটা পালিশ ফাইনাল হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা ইঞ্চ এ কত সাইজ কত?
এটা এটা পাশে উনচল্লিশ হাইটে একাশি, এটার প্রাইসও পড়বে হলে গা একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা। যারা এই ধরনের সাইজের আপনারা নিতে চান, সব ধরনের সাইজ খালি পাবেন। এটা এটা সম্পর্কে একটু বলেন ভাই। এই যে একটা
এটা হলে গিয়া এটা চিটাগং সেগুন, এটা হলে গিয়া থ্রি ডি করা, এটা কোনো ফুল না কিন্তু একটা বক্স বক্স করা।
অনেক সুন্দর। হুম, এটা কালার কি দিচ্ছেন ভাই?
এটার কালার হইলে গিয়া সেগুন কালারের ভিতরেই এই ইয়া লাইট কালার ভিতরে একটু কালো কালার দিয়ে রাখছি, যাতে ডিজাইনটা একটু বোঝার জন্য।
ডিজাইনের একটা সুন্দর একটা ডিজাইন ফুটে, দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই দরজাটা এটা রেট হলে গিয়া তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে এরকম সুন্দর সুন্দর কালেকশন। যারা ভাবছেন যারা এবার বাড়ি অ্যাপার্টমেন্ট তারা তৈরি করছেন, অনেক সময় আমরা খুব দেখি না, ইউটিউবে দেখি অনেক দোকানে পছন্দ হয় না, কিন্তু এখানে আসলে কিন্তু আপনার সুন্দর সুন্দর কালেকশন পাবেন আর পছন্দ হবে ইনশাল্লাহ। এছাড়া ওনাদের ক্যাটালগ আছে, আপনার মন মতন দেখে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এছাড়া দেখতে পাচ্ছেন এই ধরনের, এটা কি কাঠ ভাই?
অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে গিয়া।
বড় হয়ে যায়।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের কোনো অভাব নেই।
এই যে এগুলো, এটা কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠের ভিতরে, এটাও থ্রি ডি ডিজাইন করা, এটা হলে একেবারে তেঁতুলি বেশি করা।
তেঁতুলের বিচি। এই তেঁতুলের বিচি কত করে?
হ্যাঁ, এটা একটু ডিপ করা। হ্যাঁ, এটা হলে এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। দেখেন এই যে একটা সুন্দর উপরে একটা আরবি লেখা, হয়তো কলেমা।
এটা সেগুন কাঠের, এটা দেড় ইঞ্চি পাকা, পাশে উনচল্লিশ সাড়ে একাশি।
হুম, আচ্ছা,
এই দরজাটার এইটার দামও পড়ে যায় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে এত সুন্দর সুন্দর কালেকশন। এছাড়া আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনারা পেয়ে যাবেন গ্লাস দরজা পাশাপাশি, হ্যাঁ, আর একটা ডাবল।
হ্যাঁ, একটা ডাবল ডোর আছে,
ভাই রে ভাই, এটা কি কি কালার ভাই, কি ডিজাইনের করছেন এবার?
এটা হলে গিয়া এটারে আমরা ডাবল ডোর বানাইছি, এটা বক্স ডিজাইন, অর্থাৎ একটা ডিজাইনের দুই ভাগে করা ডাবল ডোর এটা।
আচ্ছা, বক্স। হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা মিলানো আছে। এটা হলে গিয়া দেড় ইঞ্চি থিকনেস, আর পাশে হলে গিয়া এটা পাঁচ ফিট, আর এই দরজাটার লেকার পলিশ সহকারে যদি এইভাবে যদি শুধু পাল্লা নিয়ে যেতে চায় কেউ, তাহলে নিতে পারবে, এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকজনেরও আপনার তো আমরা তো আপনার পাল্লা দেখাইছি অনেক সময় চোখট আর কিছু বলেন
চোকার সহকারে এগুলো আমাদের এক এক সময় এক এক রকম আসে, যে সময় কাস্টমার যেভাবে অর্ডার দেয় আমরা ওইভাবে ওইভাবে করে রাখি।
ওইভাবে চোকেটের দামটা পড়ে আর কি।
হ্যাঁ, ওটা ওইভাবে করে রাখি।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে গ্লাস ডোর, অনেক ধরনের গ্লাস ডোর আছে। কাস্টমার ভাইদেরকে তো আসলে ভিডিও দেখার সময় কোন সময় কে কোনটা চয়েস করে ফেলে এটা ঠিক নেই, বোঝা যায় না।
খুব সুন্দর। হুম, দর্শক দেখেন কত সুন্দর গ্লাস ডোর।
এই জন্য
যারা গ্লাস ডোর চাচ্ছেন এখান থেকে কিন্তু বাইরের পাশাপাশি আপনি যখন ফ্ল্যাট করছেন আপনার এই ধরনের দরজাও লাগবে, এই দরজাও লাগবে, পাশাপাশি দুই দরজাই আপনারা কিন্তু নিতে পারেন।
আমাদের আমাদের কাছে সব ধরনের আমাদের কাছে সব ধরনের দরজা আছে, কাঠের কন, প্লাস্টিকের কন, গ্লাস ডোর কন, ফার্নিচার কন, আমাদের সব আইটেম।
এই যে কত সুন্দর সুন্দর। আর কি অনেক সময় আমরা কিন্তু বড় বড় ফ্ল্যাট করি, একটা ইয়া দিই, অর্ডার দিই যে সারা পুরা পাঁচতলা হোক দশতলা হোক এক বাইরে দিয়ে দিই, কিন্তু এই বাইরের কাছে কিন্তু আপনার এক দোকানে এক ছাদের নিচে সব ধরনের আইটেম কিন্তু একটা মজে এক। অনেক সময় একটা জিনিস আমি বলি ভাই, অনেক সময় এই দরজা কিনি এক দোকান থেকে, এই দরজা কিনি আরেক দোকান থেকে, দেখা যায় আমাদের মিল পাই না।
আমি আমাদের এখানে সবই পাওয়া যাবে, সব আমাদের এখানে। তা আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে বাড়ি আপনার, আপনারই বিবেক। আপনি একটা প্রোডাক্ট যখন কিনে নিয়ে যাবেন তখন কিন্তু প্রোডাক্টটা আপনি নিজের, কিন্তু তার আগে যাচাই বাছাই করে নিতে হবে।
হুম
তা আমাদের আসলে আমরা যদি সব ধরনের মাল যদি আমরা ভিডিও করি তাহলে একটা ভিডিও মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা হয়ে যাবো গিয়া।
হুম হুম হুম
আমাদের ফ্যাক্টরি ভিডিও করলে বা আমাদের এই দোকানে যদি সব আইটেম যদি আমরা দেখাই, এত বড় ভিডিও দেখার মতন সুযোগ নেই কাস্টমারদেরকে।
মানে এত বড় ভিডিও তো আবার কাস্টমার দেখে না।
তারপর আমি বললাম যে আপনারা এখান থেকে এই ভিডিও দেখার মাধ্যমে যে কোনো ডিজাইন চান খালি শুধু একটু পাঠাইলেই হবে, বা যদি বলেন যে ভাই আপনার ফ্যাক্টরিদেরকে একটু দেখান, তাও আমরা দেখাইতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তা আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের আমাদের পেজে দেখবেন যে আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন আসে, তারপরে যে ধরনের ডিজাইন চান আমরা দিতে প্রস্তুতি থাকবে।
ইনশাল্লাহ।
আজকে আল্লাহ হাফেজ, এ পর্যন্ত রাখলাম, আল্লাহ হাফেজ।
তো দর্শক এখানে কিন্তু প্রচুর কালেকশন আমরা যদি দেখাইতে চাই, যে ভাই বললো দুই ঘন্টাও শেষ হবে না, তো এরকম একটাই কথা, প্রচুর কালেকশন। এইগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। চাইলে কিন্তু সারা চৌষট্টি জেলাতেই কিন্তু আপনি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যারা ভাবছেন এই ধরনের দরজা কোথায় পাবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করলাম। তো যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।